আজকে আমি কিছু রান্নার তেল হিসাবে তেলের যে গুণ ওর ওপরে কথা বলবো, চর্চা করব যে আমাদের কোন তেলটা খাওয়া ভালো। রান্নার জন্য তো আমরা মার্কেট থেকে নানা রকম তেল বিক্রি হয়, তো কোন তেলটা নিয়ে এলে আমাদের শরীরের পক্ষে একটু ভালো থাকবে। তো দেখা গেছে যেই তেল জমে যায়, যেমন পাম অয়েল, আর এখন তো সেরকম কেউ খায় না, জেনে গেছে পাম অয়েলটা অত শরীরের পক্ষে ভালো নয়। নারকেল তেল আপনি দেখবেন তামিলের দিকে, ম্যাড্রাসে এসব তামি নারকেল তেল রান্না করে খায়। তো যেই দেশে যেইভাবে প্রচলন আছে, তো কিন্তু যে তেল বসে যাচ্ছে শরীরের পক্ষে হানিকারক সৃষ্টি করে, খারাপ তেল হিসাবে মানা যায়। তো ভালো তেলটা কি? আর রিফাইন অয়েলগুলো কিন্তু খুব একটা ভালো নয় শরীরের জন্য। তো ভালো তেল আমরা যদি ধ্যান রাখি তাহলে সর্ষের তেল, সর্ষের তেল, তিলের তেল, এগুলো হচ্ছে ভালো তেল, যেটা মার্কেট থেকে নেওয়ার থেকে পিষে যদি ব্যবহার করা যেতে পারে আরও ভালো, ওগুলো পিওর হয়। মার্কেটে কিছু কিছু সর্ষের তেলেও মিলাওয়াট এত কিছু ঝাঁঝ বাড়াবার জন্য করে যেটা আমাদের ক্ষতি হয়। অলিভ অয়েল খুব ভালো আছে, কিন্তু আমাদের জানতে হবে কোনটা পিওর আছে, কোনটা ভেজাল মেশানো আছে, এটা তো জানা দরকার। কিন্তু রান্নার ক্ষেত্রে সর্ষের তেলটা খুব ভালো, লাভদায়ক। আর একটা হচ্ছে আমরা তো রান্না করব সর্ষের তেলে, ঠিক আছে, কিন্তু সর্ষের তেলটা আমাদের শরীরে কতটা দিনে যাওয়া দরকার এটাও আমাদের জানা দরকার, তাই না? তাহলে পার ডে আমাদের বিশ গ্রাম শরীরে একজনের গেলে চলবে, ওর বেশি গেলে কিন্তু তাহলে আমাদের বেশি এক্সারসাইজ, বেশি যোগা করে নিতে হবে, বেশি রান করতে হবে, না হলে বেশি হাঁটতে হবে, যাতে যে এক্সট্রা ফ্যাটটা গেছে সেই ফ্যাটটাকে আমাদের রেডিউস করে। ওকে, বোঝা গেল? এবারে আসা যাক কীভাবে বানাবো। তো আমরা যে রোজের রান্না করছি, নিয়মিতর ওপর রান্না করছি, কিন্তু যখন আমাদের ভাজাভুজি কিছু খেতে ইচ্ছা করে আমরা কি করি, ডিপ ফ্রাইটা আমরা সর্ষের তেলে যে বানাচ্ছি, তো আমরা যখন ভাজবো কোনো আনাজ বলুন, সবজি বলুন, আর কোনো ননভেজ যদি আমরা কিছু ভেজে থাকি, কিছু পকোড়া বানিয়ে থাকি, তাহলে কিন্তু ধ্যান রাখবেন একবার ভাজা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, সেই তেলটা আর রাখা যাবে না, দুবারা ওই তেল ইউজ করা যাবে না, ওটা বিষক্রিয়া সৃষ্টি হয়ে যায় তেলটা। তাহলে আমরা যখন খাবার বানাচ্ছি, কিছু ভাজিয়া বানাচ্ছি, কিছু ভাজছি, সেই তেলটা তখনই ফিনিশ করে নেওয়া দরকার, দুবারা রেখে দিয়ে আর ইউজ করবেন না। ওটা প্রচুর পরিমাণে আমাদের শরীরে কোলেস্ট্রল বাড়িয়ে শরীরটাকে ক্ষতি করে, হার্টের প্রবলেম আসে, অনেক কারণে অনেক কিছু শরীরে ক্ষতি হয়ে যায়। তো আমরা জেনে নিলাম যে ভাজা তেল আমরা রেখে দেবো না, যদি আমরা রান্না করে থাকি তাহলে তখনই ফিনিশ করে নেবো, আর দুবারা আমরা রাখবো না, থাকলে আমরা মানে ইউজ করব না। এটাই ছিল আমার জানকারি।
তেলটার জন্য আমাদের নানা কারণে হার্টের প্রবলেম, আমাদের পেটের প্রবলেম হতে থাকে। তো ছোটো ছোটো জানকারি আমাদের রাখা দরকার। তো যখন এমনি দেখা গেছে পিওর যদি আমরা ঘিতেও রান্না করে থাকি সেটাও স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, কিন্তু তাজা ঘি আমাদের শরীরে ততটাই, দেশি ঘি তাজা ঘি আমাদের শরীরটা ততটাই ভালো আমরা যখন জানতে পারবো ওটা পিওর। তো এখন মিলাবটের চারিদিকে হয়ে আছে, সেইটা আমাদের বুঝে চলতে হবে। দেশি ঘিও রোজের এক থেকে দু চামচ শরীরে গেলে খুব ভালো, ব্যাড কোলেস্ট্রলকে ক্লিন করে, মোটাপাও কম করে, শরীরকে ঊর্জাবান রাখে, স্কিন চকচক করে, নানা গুণ আছে ঘিয়েতেও। সর্ষের তেলেতেও প্রচুর গুণ আছে। তো আমরা যেমন তেল সর্ষের তেল রান্নায় ইউজ করছি, তেমনি কিন্তু আমরা গায়েতে ব্যবহার করলেও এক্সটার্নাল, সেখানেও আমাদের শরীরকে ময়েশ্চারাইজারের মতো কাজ করছে। আর সর্দি কাশি জুকাম থেকে আমরা দূরে থাকতে পারবো। এই শীত এসেছে, আমরা যদি রোজের সর্ষের তেল খাবারে ইউজ করি তো ততটাই আমাদের এনার্জি রাখবে। আর কিন্তু যদি আমরা নাভিতে দিয়ে পায়ের চেটোতে দিয়ে ডলে আমরা রাত্রিরে শুই, তাহলে কিন্তু আমাদের শরীরে সর্দি কাশি এগুলো হবে না, শরীর ঊর্জাবান রাখবে, শরীরকে তরতাজা রাখবে, মোলায়েম রাখবে, ময়েশ্চারাইজারের মতো কাজ করবে পিওর যদি আমরা তেল ব্যবহার করে থাকি। এটাই আমাদের ছোটো ছোটো জানকারি দেওয়ার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কিছু কোয়েশ্চেন থাকলে লিখে পাঠাবেন, আমি নেক্সট ভিডিওতে অ্যান্সার দেওয়ার কোশিশ করব। এখনের মতো বিশ্রাম নিচ্ছি, নমস্কার।